Hello guys, welcome and welcome back to my YouTube channel BuLti'S BloG। তো আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ হচ্ছে 15ই আগস্ট আর আজ আমরা যাব স্কুলে, কারণ আজকে আমাদের স্কুলে কিছু ফাংশন আছে। আর আমার একটা বান্ধবী আসছে, তো ও আমি আর আমার আরেকটা বান্ধবী, আমরা তিনজন মিলে যাব স্কুলে। তো চলো আজকে কি কি হয় সবই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা আমার ব্লগটা দেখতে থাকো পুরোটা।
তো এই দেখো আমাদের স্কুল থেকে রান যাচ্ছে, এখন মেয়েদের রান যাচ্ছে, একটু পরে ছেলেদের রান যাবে। আর এটা মোটামুটি 10 কিলোমিটার পর্যন্ত যাবে।
এ লাস্টে পড়ে গেছে।
তো আমাদের বাড়ির গেট খুললেই রাস্তা, আর সামনের রাস্তা থেকেই যাই। তো
এখানে তোরা অফিসে গেছিস?
তো এখন যাচ্ছে ছেলেদের রান। আর আমি বাড়ির ভিতরে চলে গেছিলাম, তাই গোটাটা তুলতে পারিনি। প্রায় অনেকজন চলে গেছে, আর আমি পরে করে দেখলাম যে এখন ছেলেদের রান যাচ্ছে। তো আমি যে বান্ধবীটার কথা বলছিলাম সে বান্ধবীটা চলে এসেছে, আর আমি আর ওই এখন দুজন মিলে যাচ্ছে স্কুলে। আর একজনের বাড়ি সামনে, তো সামনে থেকে আসবে। তো এই দেখো আমরা চলে এসেছি স্কুলে, আর এটা হচ্ছে আমাদের স্কুলের সামনেটা। আর এখন আমরা ঢুকবো স্কুলের ভেতরে।
নিমকি আপেল নিয়ে এসছো খাবার। ও আজকে তো উপাস ওর। আমাদের স্কুল, আমাদের স্কুল, আমাদের স্কুলটাকে কিছু খারাপ হুম প্রত্যেক এক।
তো এই দেখো এখানে সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে, আর সামনে আছে মঞ্চ, আর এখানেই হয়তো গান টান হবে। আর এখনো পতাকা উত্তোলন হয়নি।
75 বছর পূর্তি উপলক্ষে চুড়ামন প্রহ্লাদচন্দ্র উচ্চ বিদ্যালয়ে পালিত হচ্ছে স্বাধীনতা দিবস।
আমার হতে হও, আমার থেকে বড় অফিসার হও, স্যার হও, ম্যাম হও, টিচার হও, যার যেটা মনে ইচ্ছা সবাই হতে চায়। বাড়ির প্রবলেম হতেই পারে, সবাই নিজের মনকে শক্ত রেখে আগে আগে চলো। নমস্কার।
তো এখন শুরু হবে আমাদের স্কুলের নাচ।
আমরা আজ এখানে উপস্থিত হয়েছি আমাদের স্বাধীনতা দিবস উপলক্ষে। আজ আমাদের এই স্বাধীনতা দিবসে 75 বছর পূর্ণ হলো এবং ব্রিটিশ শাসকরা আমাদের এই ভারতবর্ষে 200 বছর পর্যন্ত রাজত্ব করেছে। তো অনেক স্বাধীনতা সংগ্রামী যেমন ক্ষুদিরাম বসু।
যাই। কেক অল্প আছে, সামনে দাঁড়া, কেক পাবি না নাহলে। আর আমার সোনালির আর তিনটার বদলে চারটা পেয়েছি। সুপ্রিয়া আজকে কেন সোমবারের উপাস করেছে, ও খাবে না, তাই তাই আমরা চারটা পেয়েছি, দুটো দুটো করে ভাগ করে নিচ্ছি। ও আজকে তো আমিও খাবো না, বাট কালকে খেয়ে নেবো। ব্যাগে রেখে দেবো। এখন বান্ধবীদের পেয়ারা বাগানে আমরা ঢুকেছি পেয়ারা পাড়তে। আর এই দেখো ওরা পেয়ারা পাচ্ছে, এইদিকে একটা আর ওইদিকে একটা। পেলি রে? তুই পেলি সুপ্রিয়া?
দেখছিস তোকে মোটি বললো।
কি আর করা যাবে?
আমি মোটি। সবাইকে সত্যি তুই চুল আছে তাই চুল দেখাচ্ছিস নাকি?
এটি দেখাতে দেখাতে আসছে। হ্যাঁ, চুল আছে তো চুল দেখাচ্ছিস।
তোর আছে তাহলে তুই দেখাবি?
হ্যাঁ।
তো ভিডিওটি এখান থেকেই শেষ, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।